Hello everyone, welcome to my channel. আমি অনিন্দিতা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ছিল কুটুসের Sports Day. 2 বছর 5 মাস বয়সে ওর প্রথম স্পোর্টস। এই বয়সে তো আমি কিছুই পারতাম না। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। 9টার সময় ওদের রিপোর্টিং ছিল, আর মিষ্টুর রিপোর্টিং ছিল 8:40-এ। তো আমরা সবাই একসাথেই গেলাম। আমি আর কুটুস সামনে বসেছি, আর পেছনে মিষ্টু, মিষ্টুর বাবা আর মিষ্টুর জেঠুর মেয়ে আর ওর জেঠু আর কৌশিক, এই কয়জনে মিলে আমরা যাচ্ছি। ওদের স্পোর্টস হবে হচ্ছে অর্কিড গার্ডেনে, ওই সায়েন্স সিটি ক্রস করে। শীতের সকালে এতজন মিলে যাচ্ছি, মনে হচ্ছে যেন পিকনিকে যাচ্ছি। শীতকাল হলেই মনটা কেমন পিকনিক পিকনিক করে। আর এই দেখো, ওরা পেছনে বেশ এনজয় করছে, আর আমার মেয়ে সামনে বসে ঢুলছে, কারণ ওকে এত সকালে তুলে নিয়ে এসেছি। তবে এই অ্যানুয়াল প্রোগ্রামের সময় কুটুস যেভাবে কান্নাকাটি করছিল, স্পোর্টসের সময় বেশ এনজয় করছে। সকালবেলা উঠেই যেই বলেছি স্পোর্টসে যাবো চলো, তো সাথে সাথেই উঠে রেডি হয়ে গেছে। তো আমরা অর্কিড গার্ডেনের মধ্যে ঢুকে পড়েছি, আর এখানে পরপর সুন্দর সুন্দর সাজানো সাজানো বিয়ে বাড়ি, মানে বিয়ে বাড়ির প্যান্ডেল করা আছে। আর এখন তো বিয়ের সিজন, সব একেবারে সুন্দর করে সাজানো। বিয়ে বাড়ির প্যান্ডেল দেখতে দেখতে এবার আমরা পৌঁছে গেছি। এবছর তো একটাও বিয়ে বাড়ির নেমন্তন্ন পাইনি, শুধু প্যান্ডেলগুলোই দেখে গেলাম। এসেই এখানে লাইন দিয়েছি, কারণ ওদের একটা টোকেন নিতে হবে, ওটা ওদের স্কুল থেকে বলেই দিয়েছিল। আর এই যে গ্রিন কালারের টি শার্টটা, এটাও ওদের স্কুল থেকে দিয়েছিল। আর যেটা স্কার্টটা নিচে পরে ওটাই পরিয়ে আনতে হবে, সোয়েটার বা অন্য কিছু পরানো যাবে না। অ্যাকচুয়ালি মাঠের মধ্যে এত রোদ, ওই জন্যই বোধহয় সোয়েটার ফোয়েটারগুলো নিজেদের কাছেই রাখতে হবে, এটাই বলেছিল। যাই হোক, এখন আমরা লাইন দিয়েছি। আর এই জায়গাটা না বিশাল বড়।
এদিকে দেখাও, পেছনটা দেখাও।
মিষ্টুর টোকেন লাগানো হয়ে গেছে, ওর হচ্ছে R11, ও ডাক রেসে আছে। এরপর আমার মেয়ের টোকেন লাগানো হচ্ছে, ওর R15, ও হচ্ছে টানেল রেসে আছে, মানে 15 নম্বরে ওর খেলা হবে, আর মিষ্টুরটা 11 নম্বরে হবে, মানে মিষ্টুর আগে হয়ে যাবে, আমার মেয়ের তারপর হবে। যাই হোক, আমাদের এখানে টোকেন নেওয়া হয়ে গেছে সই সাবুত করে। এবার আমি চললাম। এখন বলেছে মাঠের বাইরে অপেক্ষা করতে, সব কিছু রেডি হলে তারপর ওনারা বাচ্চাদের আমাদের কাছ থেকে নেবে। তো আমরা এখন ঘুরে ফিরে দেখছি, জায়গাটা ভীষণ সুন্দর, সামনে একটা লেকও আছে, দাঁড়াও সেটা ধীরে ধীরে দেখাবো। আমার মেয়ের এখন 2 বছর 5 মাস বয়স। ওকে আমি 2 বছর 2 মাস বয়সে স্কুলে ভর্তি করেছিলাম, মানে ওই আগস্ট মাসে ভর্তি করেছি। তো প্লে স্কুলে দিয়ে আমি ভীষণ উপকৃত হয়েছি, কারণ আমার মেয়ে এত ঘ্যান ঘ্যান প্যান প্যান করতো, 10 মিনিটের ভিডিওতে তার অত কিছু বোঝা যায় না। ও ভীষণ একগুঁয়ে, যেটা নিজেই বলবে ওটাই করবে, ওকে দিয়ে কোনো কাজ জোর করে করানো যায় না, এরম টাইপের একটা বাচ্চা। তো ওকে নিয়ে মানে সামলানো ভীষণ মুশকিল হয়ে যেত, মানে একমাত্র ও আমার কাছেই ভালো থাকতো, এছাড়া কারোর কাছেই ও থাকতো না। কিন্তু এই সব জিনিসগুলো আমার খুব সুবিধে হয়েছে প্লে স্কুলে দেওয়ার পরে। ও সবার সাথে মিশতে শিখেছে, কথা বলতে শিখেছে। আর প্লে স্কুলে দিলে একটা জিনিস সবচেয়ে বেশি যেটা ইমপ্রুভ হয় সেটা হচ্ছে বাচ্চাদের কথা বলা। মানে যেসব বাচ্চারা একটু দেরিতে কথা বলে তাদের জন্য প্লে স্কুল ভীষণ এফেক্টিভ।
ওদিকে মাঠ রেডি হচ্ছে আর এদিকে এরা ফটোশ্যুট করছে। আর এখানে অনেকগুলো ফুড স্টল ছিল, 100 টাকা করে কুপন ছিল, তার মধ্যে এই এতগুলো খাবার ছিল, মানে হচ্ছে কফি, পপকর্ন, তারপরে চিপস, ফ্রুটি আর হচ্ছে কটন ক্যান্ডি। তো আমরা এখানে এখন পপকর্ন নিচ্ছি, যেহেতু সকালবেলা ওরা সেরকম কিছু খেয়ে আসেনি, এসে কুটুস একটা কেক খেয়েছিল আর তারপর এখন পপকর্নটা দিচ্ছি। ওর রেসটা তো একদম সবার শেষে, তো অনেকটা সময় লাগবে, ওই জন্য ওর যা যা খাওয়ার সেগুলো এখনই দিয়ে দিচ্ছি। এখনও ওদের কোনো খেলাই শুরু হয়নি, ওনারা সব রেডি ফেডি করছে। আর প্রথম যারা মানে রেস 1, 2, 3 ওদেরকে ভেতরে নিয়েছে।
But right now it's an official good morning. Good morning, parents.
Good morning.
So are we ready to begin? That's a very feeble yes with a huge crowd. Are we ready?
Yes.
That's better. And children, are we ready? Everyone's you know it seems we're getting closer. This isn't over.
এবার হচ্ছে কটন ক্যান্ডি খাচ্ছে, কারণ বাচ্চারা তো কেউ একজন খেলেই আর ওদেরও খেতে ইচ্ছে করে, তো ওই জন্য ওকে কিনেই দিলাম, কারণ রেসটা শেষ হয়ে গেলে তো আমরা বাড়ি চলে যাব, তাই জন্য এখনই যা যা আছে সেগুলো সব খাইয়ে দিচ্ছি। এই দেখো এইবার এই লেকের ভিউটা, সামনেই একটা সুন্দর লেক, ভীষণ ভালো একটা জায়গায় ওদের এই স্পোর্টসটা হচ্ছিল। আর ওয়েদারও ভীষণ ভালো ছিল, মানে হালকা হালকা ঠান্ডা ছিল, তো বেশ ভালো লাগছিল। আর এদিকে বাচ্চাদের রেসও হচ্ছিল পরপর, আর এক একটা রেস হতে 1 মিনিটেরও মানে 30 সেকেন্ডে একটা রেস কমপ্লিট, কিন্তু যেহেতু বাচ্চাদের স্পোর্টস রেডি করতেই অনেকটা সময় লেগে যাচ্ছিল। এই দেখো সবকটা রেসের তো আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার মেয়েকে সামলাতে হচ্ছে, ও তো এই মাঠের মধ্যে ঢুকবে বলে অস্থির, তো কয়েকটাই ভিডিও করতে পেরেছিলাম। এটা কিন্তু বেশ কঠিন, এই লেজটাকে দুটো পায়ের মধ্যে চেপে রেখে চলতে হবে, কয়েকজনের তো আবার লেজ পড়ে যাচ্ছে। এবার কুটুসের বন্ধুদের রেস, তো তাই জন্য আমি ভাবলাম ভিডিও করব, কিন্তু ওরা ভেতরে চলে গেছে আর কুটুস বাইরে। ও যেই ওদেরকে ভেতরে দেখেছে অমনি বাইরে কান্না শুরু করেছে, তাই জন্য আমি আর ওদের ভিডিও করতে পারিনি। ওদের স্পাইডার ওয়ার্ক ছিল।
So kids, are we ready? The last one is not ready. Jyoti, the last track. Congratulations to the winner.
এবার কুটুসদের টানেল রেস, ও তো ভেতরে ঢুকতে পেয়েই মজা পেয়েছে, আর একটুও কান্নাকাটি নেই, বেশ এনজয় করছে। খেলার জায়গায় গেলে কি আর দুঃখ হয়? তো এই দেখো ওকে একেবারে ওয়ার্ম আপ করছে, এইবার একেবারে খেলে ফাটিয়ে দেবে। তো আমরা তো ওর অ্যাক্টিভিটি থেকে এসেই অস্থির বাইরে।
মামা যাও, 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 যাও। মামা যাও। মামা রান, রান। মামা দৌড়াও, দৌড়াও, দৌড়াও। খেলা শেষ হয়ে গেছে, ওর রেসটাই তো লাস্ট ছিল। বাবা মায়েদের জন্য রেস ছিল, কিন্তু যেহেতু কুটুস প্রচুর কাঁদছিল ওইখানে ঢুকবে বলে, তাই জন্য আমরা ঢুকলে তো ওকে আর সামলানো যাবে না, ওই জন্য ওকে আর আমরা আর কেউই পার্টিসিপেট করতে পারিনি। তো যাই হোক, এখন যাচ্ছি বাড়ি। মিরান্ডা হাউসে তো দুটো ব্রাঞ্চ, দুটো ব্রাঞ্চের এই শিফটে হলো মানে মোটামুটি ওই 9টার থেকে 11:30, 12টা অবধি, আর এরপরে আবার একটা শিফটে দুটো ব্রাঞ্চের হবে। তো এখন বাড়ি পৌঁছে গেছি। আজকে একদম সিম্পল খাবার দাবার রান্না করব। এই যে পমফ্রেট মাছ বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, ওটা এখন নুন হলুদ মেখে রেখেছি, ভাজবো। আর এখানে ডাল, কুটুসের ভাত বসিয়েছি, আর আমাদের ভাতটা নামিয়ে রেখে দিয়েছি। এটা হচ্ছে আমার নিনজা টেকনিক, দুদিকে দুটো ক্লিপ দিয়ে ভাত গড়ানো। তো এখানে ডাল হচ্ছে, আর এদিকে হচ্ছে পমফ্রেট মাছের ভাজা। দীঘার থেকে যখন আসি তখন পমফ্রেট মাছ নিয়ে আসি, সেই পমফ্রেটের টেস্টই অন্যরকম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।